আসসালামু আলাইকুম। ভারতের দাদাগিরি অনেকটা শেষ হয়ে গেছে একমাত্র ডক্টর ইউনূস স্যারের দূরদর্শিতার প্রভাবে। বাংলাদেশ স্বাধীন হয়েছে পর্যন্ত ভারত এক ধরনের শোষণ রেখেছিল তিপ্পান্ন বছর স্বনামে বেনামে। তবে সেটা প্রকট আকার ধারণ করেছে আমাদের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনার পনেরো বছরের শাসন আমলে। প্রথম পাঁচ বছর এরকম হয়নি, কিন্তু পরবর্তী পনেরো বছরে এটা প্রকট আকার ধারণ করেছে এবং এমন একটা প্রভাব বিস্তার করে রেখেছিল ভারত যে বাংলাদেশ ভারত ছাড়া যেন চলতে পারবে না, এই ধরনের একটা মন মানসিকতা তৈরি করে রেখেছিল। ডক্টর ইউনূস সাহেব একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়, ওই চুনোপুটি নিয়ে খেলে না, বড় বড় রাঘব বোয়াল নিয়ে খেলে। এটা যারা বিদেশের কন্টেন্ট ক্রিয়েটর তারা ভালো করে আগে থেকে বলেছিল। এখন এই ভারতের দাদাগিরি শেষ করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পাকিস্তানকে একেবারে ভারতের বর্ডারের চিকেন নেকের ওইখানে কাজ দিয়ে দিয়েছে চীনকে এবং পাকিস্তানকে। লালমনিরহাট বিমানবন্দরের কাজ দিয়ে দিয়েছে চীনকে এবং সেটা পাকিস্তান পাকিস্তান সহ সাবকন্ট্রাক্টে এটা তৈরি করা হবে। এবং ভারতের সাথে বাংলাদেশে ভারত যে দাদাগিরি দেখাতো, বাংলাদেশের সাথে ভারতের যে নদীগুলা ভারত থেকে প্রবাহিত হয়ে আসতো, ওইখানে ভারত ইচ্ছামতো বাদ দিয়েছে এবং বর্ষা মৌসুমে পানি ছেড়ে আমাদের বন্যা কবলিত করে ফেলতো এবং শুকনো শুকনো মৌসুমে আমাদেরকে খরাই ফসলহানি ঘটাতো। এখন ভারতের সেই দাদাগিরির যুগ শেষ। যতগুলা নদী আছে ভারতের সাথে বাংলাদেশের, সেগুলো সবগুলা আর পাহারা এবং রিকনস্ট্রাকশনের কাজ চীনকে দিয়ে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এবং পঞ্চাশ বছরের আগামী পঞ্চাশ বছরের চীনের কার্যক্রমের একটা ফিরিস্তি চেয়েছে চীন থেকে। চীন সানন্দ চিত্তে সেটা গ্রহণ করেছে এবং দিবে সেটা।
তিস্তা প্রকল্পের এখানে চীন উল্টা বাদ দিয়ে দিচ্ছে, বাংলাদেশের অনুমতি নিয়ে পুরো উল্টা বাদ দিয়ে দিচ্ছে এবং এতে ভারতের ঘুম হারাম হয়ে গেছে। গতকালকে দেখলাম ভারতের বিএসএফ জোর করে ঢুকেছে বাংলাদেশে, ঢুকার পরে এমন অবস্থা করেছে বিডিআর জওয়ানরা, সে বিএসএফ সে কোনো মতে প্রাণ বাঁচানোর জন্য বিডিআর পায়ে ধরেছে। বিডিআর প্রথম সতর্ক করেছে, সতর্ক তা শুনে নেয়, সে ঢুকে গ্রামবাসীদেরকে পিটিয়েছে। তখন এমন অবস্থা করেছে বিএসএফকে, এটা ভাইরাল হয়ে গেছে পুরো। ভারতের এখন মার খাওয়ার, মারটা খাওয়ার ভারতের শুরু হয়ে গেছে। এবং যুদ্ধ যুদ্ধ আমি প্রথম থেকে বলেছিলাম, ভারত এই যে ছাব্বিশ জন পেহলাম পেহলাম গ্রামে যে মারা পড়েছে ছাব্বিশ জন ভারতীয় নাগরিক, তার মধ্যে দুইজন মুসলমান। এগুলি পাকিস্তানের কাজ না, এটা আমরা প্রথমে বলেছি। ভারতের রয়ের কারসাজে হিন্দু মুসলমান দাঙ্গা সৃষ্টি করে ভোটের সামনের ভোটের বাণিজ্য করার জন্য মোদির, অমিত শাহ, মোদি, র, তারপর নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, এদের কার্যকলাপ, এদের কাজ এগুলা। পাকিস্তানকে ফাঁসাতে গিয়ে এখন নিজেরা ফাঁসে গেছে। ভারত যুদ্ধ যুদ্ধ ভাব, যুদ্ধ করবে, যুদ্ধ এমন করবে অমন করবে, পাকিস্তানকে আক্রমণ করবে, এখনো করেন নাই তো পাকিস্তানকে আক্রমণ। মোদির কথা মোদির সিনিয়র জেনারেলরা শুনছে না, কারণ তারা জানে যুদ্ধ হলে কি পরিস্থিতি হবে। আমি এর পূর্বে ভিডিও ভিডিওতে বলেছিলাম ভারত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে ভারত। ভারতকে আগে ভারত আগে দুইটা ফ্রন্টে ভারতকে দেখতে হতো, একটা হচ্ছে চীন ফ্রন্ট, একটা হচ্ছে পাকিস্তান ফ্রন্ট। আর নতুন একটা ফ্রন্ট ভারত নিজের অ্যাক্টিভিটিসের, নিজের আচরণের নতুন একটা ফ্রন্ট খুলেছে, সেটা হচ্ছে বাংলাদেশ ফ্রন্ট। হ্যাঁ, তিনটা ফ্রন্টে যুদ্ধ করতে হবে ভারতকে। ভারতের অস্তিত্ব থাকবে না যদি ভারত যুদ্ধে নামে, কারণ পাকিস্তান আক্রান্ত হলে এদিকে চীন এগিয়ে আসবে এবং বাংলাদেশও এগিয়ে আসবে। চিকেন নেক, চীন আর বাংলাদেশ মিলে চিকেন নেকটা দখল করে নিবে, সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে এবং স্বাধীনতা দিয়ে দেবে সেভেন সিস্টারকে। আর মণিপুর মণিপুর অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশের উপর চীনের নজর আছে, ষাট কিলোমিটার অলরেডি দখল করেছে এবং অরুণাচল প্রদেশ দখল করে নিবে পুরোটা চীন। লাদাখের একটা বিরাট অংশ দখল করেছে, দিল্লির মতো দিল্লির মতো বড় একটা এরিয়া দখল করেছে উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে, সেটা এখনো ফেরত দেয়নি এবং সেখানে সামরিক ঘাঁটি বানিয়েছে চীন এবং লাদাখের বিশাল একটা অংশ দখল করে নেবে যদি যুদ্ধ বাজে। এইদিকে এইদিকে শিখেরা খালিস্তান ডিক্লেয়ার করবে স্বাধীনতা। শিখেরা বলছে পাকিস্তানকে আক্রমণ করতে পাঞ্জাবের উপর দিয়ে যেতে দিবে না শিখেরা, এটা শিখেরা ঘোষণা করেছে। তারপর পাকিস্তান কাশ্মীর, জম্মু কাশ্মীর, আজাদ কাশ্মীর আগে দখল করেছিল, এরপরে জম্মু কাশ্মীর দখল করে নিবে পাকিস্তান ভারত থেকে।
এর মধ্যে ইতিপূর্বে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ভারতের শাসন, মোদির শাসনের আন্ডারে থাকতে চাচ্ছে না এবং বিরোধিতা করেছে। সব জায়গায় ডঙ্কা বেজে গেছে। কর্ণাটকা আলাদা হয়েছে, সাউথ সাউথ ইন্ডিয়া ভারতের দিল্লির শাসন মানতে চায় না, তারা অনেক বেশি সম্পদশালী এবং ধনী। তো এগুলো সব কিছু মিলে ভারতের বিপক্ষে চলে যাচ্ছে রাজনীতি।
নতজানু পররাষ্ট্রনীতির পরিবর্তন করে বিশ্ব মানচিত্রে বাংলাদেশকে শক্তিশালী অবস্থায় পৌঁছে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। চীন ও পাকিস্তানের সঙ্গে মিত্রতা কৌশলগতভাবে বাংলাদেশকে নিয়ে গেছে সুদৃঢ় অবস্থানে। এতে ধীরে ধীরে ভেঙে যাচ্ছে ভারতের পরাশক্তি হবার স্বপ্ন। এবার কলকাতার দুইশো কিলোমিটারের কাছাকাছি চীন ও চিকেন নেকের একশো বিশ কিলোমিটারের মধ্যে পাকিস্তানকে ঘেঁষার সুযোগ করে দিয়েছেন ডক্টর ইউনূস। সম্প্রতি এমনই চাঞ্চল্যকর দাবি করে প্রতিবেদন প্রকাশ করেছে টেলিগ্রাফ ইন্ডিয়া। গণমাধ্যমটির দাবি, মোংলা বন্দরের কাজ দেয়া হয়েছে চীনকে। কলকাতা থেকে খুলনার এই বন্দরটির দূরত্ব মাত্র একশো আশি কিলোমিটার। গেল মাসে মোংলা বন্দর আধুনিকীকরণ ও সম্প্রসারণের জন্য চারশো মিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দেয় শি জিনপিং সরকার। এরপরই কাঁপুনি শুরু হয়েছে ভারতের। দেশটির এক কৌশলগত বিশ্লেষকের দাবি, দীর্ঘদিন যাবৎ ভারত মহাসাগরে বেইজিং এর প্রবেশ রুখতে কাজ করছিল নয়াদিল্লি। তবে বাংলাদেশের কারণে বর্তমানে কলকাতার দরজায় কড়া নাড়ছে চীন। গণমাধ্যমটির দাবি, লালমনিরহাট বিমানবন্দরে প্রবেশ করেছে পাকিস্তানের যুদ্ধ বিমান জে এফ সেভেন্টিন। গেল সাতাশ মার্চ এক বিবৃতিতে জানানো হয়, বিশেষ এই ফাইটার জেটের প্রশিক্ষণ নিতে পাকিস্তান যাচ্ছেন বাংলাদেশের বিমান বাহিনীর পাঁচ শীর্ষ কর্মকর্তা। লালমনিরহাট বিমানবন্দরের অবস্থান ভারতের হাসিমারা বিমান ঘাঁটি থেকে মাত্র একশো বিশ কিলোমিটার দূরে। সূত্রের বরাতে গণমাধ্যমটি জানায়, চিকেন নেকে চীনের প্রভাব রুখতে দীর্ঘদিন ধরে কাজ করেছে ভারত। যদিও ডক্টর ইউনূসের প্রজ্ঞার কারণে চীনের উপস্থিতি বাড়ানো হয়েছে দেশের দক্ষিণাংশে। অন্যদিকে উত্তরবঙ্গকে ঘিরে ফেলছে পাকিস্তান। এমন পরিস্থিতিতে দুই দেশের সরকার প্রধানের বৈঠক অনেকটাই অনিশ্চিত হয়ে পড়ে। তবে পরিস্থিতিকে সামাল দিতে ডক্টর ইউনূসের সঙ্গে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে বৈঠকে অংশ নেন নরেন্দ্র মোদী। প্রধান উপদেষ্টার মাস্টার স্ট্রোকের কারণে দক্ষিণ এশিয়ার অন্যতম পাওয়ার হাউসে পরিণত হয়েছে বাংলাদেশ। তাই চীন ও পাকিস্তানের পর আঞ্চলিক রাজনীতিতে যুক্ত হয়েছে রাশিয়ার নাম। সম্প্রতি রাশিয়ার আমন্ত্রণে মস্কো পৌঁছেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। গুরুত্বপূর্ণ এই সফরে দেশটির শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। পাশাপাশি যৌথ প্রতিরক্ষা সহযোগিতার বিষয়ে চলবে আলোচনা।
পাঁচ দিনের এই সফরে রাশিয়ার পর ক্রোয়েশিয়া যাবেন সেনাপ্রধান। আইএসপিআর এর বিবৃতিতে জানানো হয়েছে, দুই দেশের বেশ কিছু সামরিক স্থাপনা ও অস্ত্র উৎপাদন কারখানা পরিদর্শন করবেন জেনারেল ওয়াকার। বিশ্লেষকদের ধারণা, বঙ্গোপসাগরে নিজেদের সামরিক উপস্থিতি বাড়াতে চায় রাশিয়া। এজন্য ঢাকাকে বেশ কিছু প্রতিরক্ষা চুক্তির প্রস্তাব উত্থাপন করতে পারে মস্কো।